আসসালামু আলাইকুম। পায়েস তো কম বেশি আমরা সবাই বানাতে পারি, তাই না? কিন্তু গুড়ের পায়েস বানানোর ক্ষেত্রে যেটা হয়, দুধের মধ্যে গুড় মেশানোর সাথে সাথে দুধটা ফেটে যায়। আজকে আমি এই সমস্যার কী ট্রিক্স অবলম্বন করলে আপনারা সমাধান পাবেন, সাথে একটা স্মুথ টেক্সচারের পায়েস কিভাবে বানানো যায় সেটাই শেয়ার করব। চলুন তাহলে শুরু করি। এখানে আমি একটি প্যানে 1.5 লিটারের মতন দুধ নিয়েছি। দুধটা ভালো করে জাল দিয়ে এর 3 ভাগের 1 ভাগ কমিয়ে নেব। দেখুন, এখানে কিন্তু দুধটা অনেকটাই কমে এসেছে। এখানে আমি 3 মুঠোর মতো আতপ চাল ভালো করে ধুয়ে 15-20 মিনিটের মতো ভিজে রেখেছিলাম। এটা আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। দুধের মধ্যে একটু করে দেব এবং ভালো মতো নেড়ে দেব। এক্ষেত্রে হবে কি, দুধের মধ্যে চাল দেওয়ার পরে নিচে যে লেগে যায় এটা লেগে যাবে না। এখানে কিন্তু দুধের মধ্যে আমি কোনো রকমের গরম মশলা, দারুচিনি বা এলাচি ইউজ করছি না, কারণ গুড়ের পায়েস বানাবো। গুড়ের পায়েস বানানোর ক্ষেত্রে এগুলো না দিলেই ভালো একটা গন্ধ আসবে। এখন মাঝে মাঝে নেড়ে আমি চালটা ফুটিয়ে নিয়েছি। দেখুন, চাল ফুটিয়ে নেওয়ার ক্ষেত্রে যে ট্রিক্সটা অবলম্বন করবেন, আপনার হাতে টিপে দেখতে হবে না, চাল তোলার পরে দেখবেন যে চারিদিকে ফেটে গেছে, তার মানে ভালো মতো চালটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে খেজুরের গুড় দিয়েছি। ভালো মতো চুলার জালটা অফ করে আমি খেজুরের গুড়টা দিয়েছি এবং ভালো মতো নেড়ে চেড়ে গুড়টা মিশিয়ে নিয়েছি। অবশ্যই চুলার জালটা আপনি অফ করে দিবেন এবং আলতো হাতে নেড়ে নেড়ে আমি গুড়টা কিন্তু দুধের মধ্যে গলে নিয়েছি। আবারও বলে রাখছি, গুড় যখন মেশাবেন অবশ্যই চুলার জালটা অফ করে দেবেন এবং গুড় ভালো মতো মেশানোর পরে একদম এরকম হাই ফ্লেমে আমি আবারও কিছুক্ষণ রান্না করে নেব। এখানে আমি নামানোর পরে পায়েসটা একটুখানি ঠান্ডা করে নিয়েছি এবং এরপরে গুড়টা মিশিয়েছি। এটাই হচ্ছে ট্রিক্স। এতে করে আপনার দুধটা কিন্তু একদমই ফাটবে না। ভালো মতো গুড় মেশানোর পরে আমি হাই ফ্লেমে রান্না করে নিয়েছি এবং সব শেষে যেরকম এরকম বড় বড় বুদবুদ দেখা দিবে, অর্থাৎ টক বুগিয়ে ফুটে উঠবে, তখন আমি চুলাটা অফ করে দেব। আমার পায়েস কিন্তু হয়ে গেছে। এটা ঠান্ডা হলে আরও কিছুটা ঘন হবে। আমি এখন চুলাটা অফ করে দিচ্ছি এবং নামিয়ে নিচ্ছি। আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন পায়েসটা কতটা স্মুথ টেক্সচারের হয়েছে। এটা না একদম ঘন না একদম পাতলা। আমি কিছুটা বাটিতে তুলে দেখাচ্ছি এবং এই যে দুধটা কিন্তু ফাটে নাই।
অনেক সময় দেখা যায় আমাদের বাজারে যে গুড়টা পাওয়া যায় সেগুলোর গুণগত মান ভালো থাকে না বা অনেক কারণেই কিন্তু দুধ ফেটে যায়। সেক্ষেত্রে আপনি এই ট্রিক্সটা অবলম্বন করলে আপনার পায়েস কিন্তু ফাটবে না। এর সাথে দুধের মধ্যে চালের অনুপাতটা যদি এরকম থাকে, আপনি কিন্তু খুব ক্রিমি টেক্সচারের একটা পায়েস পাবেন। একদম চাল চাল হবে না, দুধের সরগুলো মুখে লেগে থাকার মতো হবে। দুধ ঠান্ডা করে গুড় মেশানো ট্রিক্সটা অবলম্বন করে আপনি কিন্তু পাটালি গুড়ের অন্য রেসিপিও করতে পারেন। যেরকম পিঠাতে যদি এরকম করেন তাহলে কিন্তু দুধ ফাটার ভয়টা থাকছে না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।